প্লাস্টিক মাউন্ট এভারেস্ট থেকে মারিয়ানা ট্রেঞ্চের নিচে বসবাসকারী সকলকে প্রভাবিত করছে এই প্লাস্টিক। সে জলে কিংবা স্থলে যেখানেই বাস করুক না কেন, প্রতিটি জীবের অগণিত ক্ষতি করে চলেছে আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করা এই প্লাস্টিক। এতদিন পর্যন্ত আমরা বন্যপ্রাণী বাঘ, হাতি, সিংহকে সংরক্ষণ করেছিলাম, কিন্তু মানুষ কি আজ সেই পর্যায়ে চলে গেছে যেখানে সামুদ্রিক অসহায় প্রাণীরাও বাস করতে পারছে না? তারাও আজকে বিপন্ন হচ্ছে মানুষের অত্যাচারে। তার মূলে রয়েছে কিন্তু এই প্লাস্টিক। বিশ্বের সবচেয়ে দরকারি আবিষ্কারগুলির মধ্যে একটি হলেও কিন্তু দর্শক বন্ধুরা মনে রাখবেন, এটি কিন্তু দুর্ঘটনাক্রমে আবিষ্কার হয়েছিল। গবেষণাতে পাওয়া যাচ্ছে প্রতিটি মানুষের প্লাসেন্টার মধ্যে রয়েছে এই মাইক্রোপ্লাস্টিক। আবার হিউম্যান সেলকে সম্পূর্ণরূপে ড্যামেজ করে দেয় এই প্লাস্টিক। সম্প্রতি একটি রিপোর্ট অনুযায়ী সামুদ্রিক পাখিরাও নাকি এই প্লাস্টিকের শিকারী। তারা অজান্তেই এই প্লাস্টিকের টুকরোকে খাবার ভেবে খেয়ে ফেলে, আর তারা আজ প্লাস্টিকোসিস নামক রোগে আক্রান্ত। ইউনাইটেড নেশন বলছে সারা বিশ্বকে একত্রিত হতে হবে এই প্লাস্টিক দূষণকে রোধ করার জন্য। তো এই মানব সভ্যতা শুধু কেন, সমস্ত জীবকুলকে বাঁচাতে হলে প্লাস্টিকের হাত থেকে রক্ষা করতে হবে, ব্যবহার কমাতে হবে, উৎপাদনও কমাতে হবে। সমীক্ষা বলছে কোকাকোলার মতো দামি দামি ব্র্যান্ডগুলি এই প্লাস্টিক দূষণের জন্য অর্ধেকের বেশি দায়ী। তো আমরা আজকের ভিডিওতে এই প্লাস্টিক দূষণ কিভাবে রোধ করব তা আজকের ভিডিওতে অ্যানালাইসিস করার চেষ্টা করব। আমাদের দেশ প্রতি বছর প্রায় 3.4 মিলিয়ন টন প্লাস্টিক উৎপাদন করে। এর মাত্র 30%ই রিসাইক্লিংয়ের কাজে ব্যবহার করা হয়। আর বিশ্বে প্রতি বছর প্রায় 450 মিলিয়ন টন প্লাস্টিক উৎপাদিত হয়। আর রিসাইক্লিং হয় কতটা জানেন? মাত্র 9%। সমীক্ষাতে দেখা যাচ্ছে বিশ্বের প্রায় 52% প্লাস্টিক উৎপাদন করে এই 12টি দেশ। তালিকায় রয়েছে ভারতও। চীন এবং আমেরিকা রয়েছে যথাক্রমে প্রথম ও দ্বিতীয় স্থানে। মনে রাখবেন দর্শক বন্ধুরা, প্লাস্টিক কিন্তু পচে না, মাইক্রোপ্লাস্টিক নামে ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত হয়। আর এই প্রায় 450 মিলিয়ন টনের মধ্যে প্রতি বছর 12 মিলিয়ন টন সমুদ্রে ফেলা হয়। এইভাবে চলতে থাকলে 2050 সালের মধ্যে পৃথিবীতে কিন্তু মাছের চেয়ে প্লাস্টিকের সংখ্যাই বেশি হয়ে যাবে। তো এই প্লাস্টিক উৎপাদিত হয় পেট্রোলিয়াম এবং জীবাশ্ম জ্বালানি কারখানাগুলি থেকে। যদি ডাটা অনুযায়ী বলা যায় তাহলে বলা যায় 1950 সাল থেকে 2024 সাল পর্যন্ত, অর্থাৎ আজ পর্যন্ত প্রায় 9.2 বিলিয়ন টন প্লাস্টিক উৎপাদিত হয়েছে। আর প্রতি বছর 200 থেকে 213 মিলিয়ন গ্রিন হাউস গ্যাস নির্গমন হয়েছে, যা পৃথিবীর 5% গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য দায়ী। বন্ধুরা মনে রাখবেন, আমরা যে অক্সিজেন গ্রহণ করি তার কিন্তু অর্ধেক অক্সিজেন আসে এই সমুদ্র থেকে, তার বেশিরভাগটাই প্লাঙ্কটন দ্বারা উৎপাদিত হয়। এই ক্ষুদ্র ক্ষুদ্র জীবগুলি সালোক সংশ্লেষের মাধ্যমে কার্বন শোষণ করে এবং সমুদ্রকে কার্বন মুক্ত করে তোলে। সমুদ্রে রয়েছে প্লাস্টিকের ক্ষুদ্র ক্ষুদ্র কণা, অর্থাৎ মাইক্রোপ্লাস্টিক। মাইক্রোপ্লাস্টিক বলতে আমরা বুঝি পলিমারের এমন টুকরো যা 0.2 ইঞ্চি অর্থাৎ 5 মিলিমিটারের চেয়েও ছোট।
আর এই মাইক্রোপ্লাস্টিক কিন্তু সেই যে আমাদের প্ল্যাঙ্কটন ছিল, সেই প্ল্যাঙ্কটনের পুনরুৎপাদন এবং বৃদ্ধি সমস্ত কিছুকে প্রভাবিত করে। ফ্রেন্ডস, আমরা যে সমুদ্রে প্লাস্টিক ফেলি তার মধ্যে plastic bag রয়েছে 14.1% এবং প্লাস্টিক বোতল রয়েছে 11.9%। তো আমরা প্রতিদিন শরীরকে সুস্থ রাখতে পর্যাপ্ত পরিমাণে জল খাই, কিন্তু সেই জল যদি প্লাস্টিকের বোতলে থাকে তাহলে কিন্তু প্রত্যেকেই বিপদকে ডেকে আনছি। 2018 সালের গবেষণা অনুযায়ী 9টি বিভিন্ন দেশে এবং 11টি বিভিন্ন ব্র্যান্ডেড জলের বোতলের 93% স্যাম্পেলে মাইক্রোপ্লাস্টিক এবং ন্যানোপ্লাস্টিকের উপস্থিতি দেখা গেছে। গবেষকরা বলছেন প্রতি 1 লিটার প্লাস্টিকের বোতলের জলে কম করেও প্রায় 2,40,000 সূক্ষ্মাতিসূক্ষ্ম প্লাস্টিকের ক্ষুদ্র ক্ষুদ্র কণা মিশে থাকে, যা চোখে দেখা যায় না। এদেরকে বিজ্ঞানের ভাষায় বলা হয় ন্যানোপ্লাস্টিক। এরা কিন্তু জলের সঙ্গে শরীরে ঢুকে রক্তে মিশে যায়। ন্যানোপ্লাস্টিক কিন্তু মাইক্রোপ্লাস্টিকের চেয়েও ক্ষতিকর, মনে রাখবেন বন্ধুরা। তাই প্রত্যেকের কাছে আমার অনুরোধ, ইমিডিয়েটলি আমাদেরকে এই প্লাস্টিকের ব্যবহার ত্যাগ করতে হবে। এখন প্রত্যেকের মনে প্রশ্ন হয় যে এই ক্ষতিকারক বস্তুটি কে আবিষ্কার করেন? বেলজিয়াম রসায়নবিদ লিও বেকেল্যান্ডের হাত ধরেই বিংশ শতকে প্লাস্টিক উৎপাদন শুরু হয়। 1907 সালে ইনি প্রথম সম্পূর্ণ সিনথেটিক প্লাস্টিক আবিষ্কার করেন। তিনি এর নাম দিয়েছিলেন বেকেলাইট। তিনি তার নিজের বাড়িতেই ফর্ম্যালডিহাইড এবং ফেনলের মতো রাসায়নিক পদার্থের সাথে কাজ করতে গিয়ে এটি আবিষ্কার করে ফেলেছিলেন। ইকোনমিক টাইমস সংবাদপত্র অনুযায়ী ভারতের 90% মানুষ প্লাস্টিক ব্যবহার সম্পর্কে সচেতন, তবুও তারা কেন এটি ব্যবহার করে? এর উত্তর হিসেবে উঠে আসে তাদের কাছে নাকি বিকল্প দ্রব্যের ব্যবস্থা নেই। আবার বিকল্পগুলি ব্যয়বহুল হওয়ার কারণে এই প্লাস্টিকের ব্যবহার বেড়ে চলছে। কিন্তু ফ্রেন্ডস, আমাদের প্রত্যেকের মনে রাখা উচিত, যখন প্লাস্টিক ছিল না তখন কিন্তু আমরা কচ্ছপের সেল, শিং, সেলক ইত্যাদি জাতীয় বস্তু কিন্তু প্লাস্টিকের পরিবর্তে ব্যবহার করতাম। আজও আমাদের দেশের 18টিরও বেশি রাজ্যে প্লাস্টিক নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও প্রতিদিন প্রায় 15,000 টন প্লাস্টিক শহরগুলি থেকে সংগ্রহ করা হয়। তাই আমরা স্পষ্টভাবে বুঝতে পেরেছি যে মানুষ প্লাস্টিকের বিরূপ প্রভাব সম্পর্কে সচেতন হওয়া সত্ত্বেও তারা পরিবেশগত বিষয়ের ব্যবহার করছেন এবং প্রাথমিকভাবে সঠিক বিকল্পের অভাবের কারণে। তাই প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আমরা এর বিকল্প ব্যবস্থা যাতে করতে পারি তার জন্য সরকারকে আইনগত ব্যবস্থা নিতে হবে।